আগ্রাবাদ জাম্বুরি পার্ক। আর দেখেন এখানে একটু পরে এই পার্কে ঢুকতে কোনো টাকা পয়সা লাগে, বিশাল বড় এরিয়া নিয়ে, বিশাল বড় এরিয়া নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমরা আজকে চলে আসলাম আগ্রাবাদ জাম্বুরি পার্ক। আর দেখেন এখানে আমরা আজকে পুরোটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, তো আসুন আমরা দেখাই। এখন আমরা ঢুকতেছি জাম্বুরি পার্ক। চলেন তাহলে আমরা জাম্বুরি পার্কের সবটা ভিতরে আপনাদের দেখাবো। দেখেন এখানে ঢুকতে একদম ফ্রিতে, বিনা কোনো টাকা পয়সা লাগে না, একদম ফ্রিতে সবাই করতে। এখানে মনোরম অনেক সুন্দর একটা পরিবেশ, আর এই পরিবেশে আমরা দেখে দেখেন অনেক দর্শনার্থী ঘুরতে আসছে। তো চলেন আমরা সামনে আরো একটু দেখতে থাকি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দেখেন এখানে একটু পরে যখন সন্ধ্যা ঘনিয়ে আসবে তখন কিন্তু এই জায়গাটা কিন্তু অনেক চমৎকার, অনেক সুন্দর দেখাবে। তো এখানে কিন্তু একদমই ফ্রিতে, একদম ফ্রিতে এগুলা দেখা যাচ্ছে। তো আসলে কি বলবো যে এই জায়গাটা যে যখনই সন্ধ্যা হয়ে আসবে তখন যে এত ভালো লাগবে যে আপনারা যদি আসেন তাহলে বুঝবেন। আর এখানে কিন্তু এই করতে কোনো টাকা পয়সা লাগে না, একদম ফ্রিতে আপনারা আসতে পারেন। দেখেন এই সন্ধ্যা প্রায় বিকাল ঘনিয়ে আসলো, প্রায় 4:45 এখন। এখন এর মধ্যে আমরা অনেক দর্শনার্থী দেখতেছি জাম্বুরি পার্কে। তো আসলে কি বলবো, পুরোটা পরিবেশ কিন্তু অসম্ভব সুন্দর। এই যে দেখেন এদিকেও খুব ভালোই দেখা যাচ্ছে। তো অনেক দর্শনার্থী এখানে আসতেছে, তো আপনারাও চাইলে এখানে এসে ঘুরতে পারেন। জাম্বুরি পার্ক আগ্রাবাদ, এখানে আসতে পারেন একদম কোনো টিকিট ছাড়া, একদম ফ্রিতে। অনেক সুন্দর, বিশাল কিন্তু এখানে এরিয়াটা কিন্তু বিশাল, একটু বিশাল। দেখেন একদম বিশাল, অনেকটা জায়গা নিয়ে কিন্তু আমাদের এই জাম্বুরি পার্ক অবস্থিত আছে। পানি তেমন আছে, দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু গাছ, এই গাছগুলা দেখলেও আসলে অনেক ভালো লাগে। আর ব্যাপারটা হচ্ছে এখন তো প্রায় বিকাল ঘনিয়ে আসছে, একটু পরে কিন্তু এখানের পরিবেশটা আরো সুন্দর হবে। তো আপনারা সবচেয়ে সুন্দর এটা যদি দেখতে চান তাহলে আপনারা সন্ধ্যার সাথে সাথে এখানে লাইটগুলো যখন অনেক সুন্দর করে যখন জ্বলে ওঠে তখন যে কি ভালো লাগে, কি সুন্দর লাগে সেটা আসলে বোঝানোর মতো না। তো এখানে আমি দেখছি এখানে প্রায় মানে অন্য অন্য পার্ক থেকে এখানে অনেক বেশি এ করে আসছে। তো আপনারা দেখতে থাকুন পুরোটা। এখানে যখন হাঁটতে হাঁটতে যখন আপনি অনেক ক্লান্ত হয়ে যাবেন তখন কিন্তু চাইলে কিন্তু আপনি যে সুন্দর এখানে বসারও কিন্তু খুব প্লেস আছে। দেখেন আমি চাইলে কিন্তু এখানে বসতে পারি। এই যে দেখেন এখানে বসারও জায়গা আছে, তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। অনেক সুন্দর এই যে পরিবেশটা, কি বলবো, যদি না আসেন তাহলে বুঝবেন না। একদম সুন্দরের লীলাভূমি আমার এই বাংলাদেশ, বাংলাদেশের মধ্যে চট্টগ্রামে অবস্থিত জাম্বুরি পার্ক। দেখেন বিশাল একটা এরিয়া নিয়ে এখানে আছে, এখানে অনেক দর্শনার্থীরা ঘুরতে আসে। তবু আমি বারবার একটা কথাই বলবো যে এখানে সন্ধ্যার পর সন্ধ্যার পর এখানে এত সুন্দর লাগে, যদি আপনারা না ইয়ে করেন তো দেখবেন না। এই যে দেখেন এখানে কত সুন্দর করে এগুলো ইয়ে হচ্ছে। বিশাল বিশাল একটা জায়গা নিয়ে জাম্বুরি পার্ক অবস্থিত। এখানে আমি আবারও বলতেছি যে এখানে আসলে কোনো ইয়ের প্রয়োজন হয় না। তো এখানে দেখেন, এখানে অনেক দর্শনার্থী এখানে আসে। চাইলে আপনি এখানে দুব্বা গাছ আছে, এখানে এই যে দুব্বা গাছগুলো আপনি একদম ভালো করে ইয়ে করতে পারেন। এখানে একটা গেট আছে, এটা হচ্ছে 3 নাম্বার গেট। ওইখানে আমি প্রথমত 1 নাম্বার গেট দিয়ে ঢুকছিলাম। তো এখানে 3টা গেট, মূলত 1 নাম্বার, 3 নাম্বার, ওইদিকে আছে 5 নাম্বার। দেখেন এখানেও বিশাল, বাইরেও অনেকে আছে দেখা যাচ্ছে। দেখেন বাহিরেও কিন্তু অনেক সুন্দর। আমি একটু দেখাচ্ছি আপনাদের, একটু দেখতে থাকুন। দেখেন এখানে হরেক রকম অনেক সুন্দর এগুলো। এটা হচ্ছে আমাদের 3 নাম্বার গেট। এখানে বিশাল, এখানে খুব ভালো মানের খাবার দাবারও পাওয়া যায়। 3টা গেটের মধ্যে আমরা 2টা গেটকে আপনাদের দেখাইছি। তো এখন আমরা আরেকটা গেট আপনাদের দেখাবো, দেখতে থাকুন। এখানে কত অনেক অনেক মানুষ কিন্তু এখানে আসতেছে। যদি আসেন তাহলে কিন্তু অনেক ভালো লাগবে। দেখতে থাকুন, অনেক সুন্দর বিশাল এক এরিয়া নিয়ে জাম্বুরি পার্ক অবস্থিত, চট্টগ্রাম আগ্রাবাদ। তো সন্ধ্যার সময় কিন্তু আরো সুন্দর লাগবে, তো দেখতে থাকুন। এখন আমরা 4 নাম্বার গেটটা আপনাদের দেখাবো। আর 4 নাম্বার গেটের পাশেই অপোজিট পাশে আছে শিশু পার্ক। তো শিশু পার্কটা যদি আপনারা দেখেন তাহলে কিন্তু আরো ভালো লাগবে। বিশাল এক জায়গা নিয়ে অবস্থিত। এখন আমরা 4 নাম্বার গেটে অবস্থান করতেছি। আর 4 নাম্বার গেটের পাশে আছে শিশু পার্ক, আরেকটা আছে শিশু হসপিটাল, এর পাশে অবস্থিত। তো আমি আপনাদের বাহিরের একটু জায়গাটা দেখাচ্ছি। এখানে এটা হচ্ছে 4 নাম্বার গেট। কেমন লাগতেছে বলুন? অসম্ভব সুন্দর, অনেক সুন্দর। দেখেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি চলে আসলাম আগ্রাবাদ জাম্বুরি পার্ক। এখানে দেখেন যে সন্ধ্যার সময় কত সুন্দর লাগে। এখানে অনেক দর্শনার্থীরা ঘুরতে আসে। আর এখানে যারা ঘুরতে আসবেন তাদের জন্য একটা কথা হচ্ছে, এখানে এই পার্কে ঢুকতে কোনো টাকা পয়সা লাগে না, একদম ফ্রিতেই আপনি চাইলে ঢুকতে পারেন। এখানে বিশাল একটা এরিয়া নিয়ে জাম্বুরি পার্ক, একদম আপনারা চাইলে আসতে পারেন, এসে ঘুরে যেতে পারেন। অনেক সুন্দর একটা জায়গা। তো আশা করি আসলে আপনাদের অনেক ভালো লাগবে। এখানে অনেক মানুষ আছে, একটু মানুষগুলাকে একটু দেখাও, একটু ঘুরে একটু ভিডিওটা দিয়ে একটু দেখাও এভাবে। অনেক দেখেন অনেক মানুষ এখানে, একদম সারা ইয়াতে বিশাল বড় এরিয়া নিয়ে, বিশাল বড় এরিয়া নিয়ে এই জাম্বুরি পার্কটা। হ্যাঁ ঠিক আছে।
তোর নাম কি? শহর ঘুরতে এলাম রে আমরা, দেখো শহরকে, কত সুন্দর শহর তারে ভাই, মানুষটা ঘুরে রে ভাই, মানুষটা ঘুরে। দেখেন চট্টগ্রাম আগ্রাবাদ জাম্বুরি পার্কে থেকে আমরা এখন আগ্রাবাদ যাচ্ছি। আছে আমাদের সাথে মামা, রিক্সাওয়ালা মামা, ওনাকে নিয়ে যাচ্ছি। দেখেন বিশাল সুন্দর, অনেক সুন্দর লাগতেছে। তো আমরা আজকে আপনাদের দেখাবো যে দেখেন রাতের আগ্রাবাদ জাম্বুরি পার্ক এখানে কত সুন্দর। আমরা এখন জাম্বুরি পার্কের ভিডিও শেষ করে আমরা এখন আগ্রাবাদ যাচ্ছি। তো কেমন লাগতেছে একটু দেখেন, অনেক বিশাল, অনেক সুন্দর একটা জায়গা। দেখেন এখানে অনেক ভালো লাগতেছে, দেখতে থাকুন।